আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। পরীক্ষাটি 24 এবং 24শে মে অনুষ্ঠিত হয়েছিল। পদের নাম হচ্ছে সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর। এখানে রোল নম্বর সমূহ দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন। যারা যারা সিলেক্টেড হয়েছেন তাদের রোল নম্বর দেওয়া হয়েছে। মোট এই পদে 213 জন সিলেক্টেড হয়েছে। পরের পদের নাম 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে সিলেক্টেড হয়েছে মোট 150 জন। পরের পদের নাম হিসাব সহকারী। এখানে মোট 30 জন সিলেক্টেড হয়েছে। পরের পদের নাম ড্রাইভার গ্রেড 2, এখানে সিলেক্টেড হয়েছে মোট 146 জন। পরের পদের নাম ফিটার ম্যাট। এখানে সিলেক্টেড হয়েছে মোট 39 জন। পরের পদের নাম হচ্ছে স্টোর সাহায্যকারী, এখানে সিলেক্টেড হয়েছে 34 জন। পরের পদের নাম সেকশন কাটার, এখানে মোট 30 জন সিলেক্ট হয়েছে এবং পরের পদের নাম হচ্ছে ফটোকপি অপারেটর, এখানে মোট 15 জন সিলেক্টেড হয়েছে।